একজন সৎ এবং হৃদয়বান মানুষের বড় প্রয়োজন সমাজে। এই সৎ এবং হৃদয়বান মানুষ কি করে হওয়া সম্ভব? যখন ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে যাই, তখন আমি দেখি যে তারা কি করে না, তাদের বাড়ি থেকে শিখিয়ে দেয়, বাবা মায়েরা শিখিয়ে দিচ্ছে যে দেখ, তোকে যে টিফিনটা দেওয়া হচ্ছে সেই টিফিনটা তুই শুধু একা খাবি, তুই শুধু একা খাবি, কাউকে দিবি না। খবরদার মায়েদের বলছি, বাবাদের বলছি, এই জিনিস আপনি কখনো শেখাবেন না ছেলেকে। যদি এই শিখিয়ে বড় করেন যে শুধুমাত্র টিফিনটা তুই খাবি, অপর কাউকে দিবি না, তাহলে চোখের জল কিন্তু আমাদেরকেও ফেলতে হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি বরং একটু বেশি করে টিফিন দিন, টিফিন দিয়ে বলুন যে সেই টিফিনটা তোমরা সবাই ভাগ করে খাও। আমাদের রামকৃষ্ণ মিশনের একটি ঘটনা বলি। সারগাছি রামকৃষ্ণ মিশন, সেখানে টিফিন হয়েছে। একটি বাচ্চা ছেলে, এই এদেরই মতো একটি বাচ্চা ছেলে ছাত্র, সে হেডমাস্টার মহারাজের ঘরে টিফিন বক্সটা নিয়ে ছুটে গেছে। গিয়ে বলছে, মহারাজ মহারাজ। যেই মহারাজ বলে ডেকেছেন, টিফিন বক্সটা হাতে রয়েছে। হেডমাস্টার মহারাজ তখন বলছেন যে কি রে, তোর টিফিনটি কি আজকে কেউ খেয়ে নিয়েছে? তখন সেই ছাত্র বলছে, না মহারাজ, আমার টিফিনটা আজকে কেউ খায়নি, আজকে আমার মা একটু ভালো টিফিন দেওয়ার সুযোগ হয়েছে, কারণ সারগাছি রামকৃষ্ণ মিশন অত্যন্ত গ্রামের মধ্যে, সেখানে দরিদ্র সন্তানেরা, ছাত্ররা সেখানে পড়াশোনা করে। সেইখানে বলছে সেই ছাত্রটি, আমার মা আজকে একটু ভালো টিফিন দেওয়ার সুযোগ হয়েছে, আমি আমার বন্ধুকে বলছি খেতে, সে খাচ্ছে না, মহারাজ ওকে একটু বলুন যেন আমার টিফিনটা খায়। এই হচ্ছে রামকৃষ্ণ মিশনের শিক্ষা। আপনারা যদি ঠিক এরকমভাবে করেন, দেখবেন আপনাদের হৃদয়টা আনন্দে ভরে যাচ্ছে, আপনার সন্তান একটি সুসন্তানে পরিণত হচ্ছে, আপনার সন্তান ছোট বয়স থেকে অপরের কথা ভাবতে শিখছে। আমাদের কি হয়, এই কিছুদিন আগে একটা বৃদ্ধাশ্রমে গেছিলাম বক্তৃতা দিতে, তা তখন একজন মা উঠে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলছেন, তার ছেলে বিরাট ডাক্তার। সেই মা তখন উঠে দাঁড়িয়ে বলছে যে মহারাজ, আমি তো ছোটবেলা থেকে আমার ছেলেটার জন্যই সর্বস্ব ত্যাগ করেছি। আমি বললাম যে দেখুন, ছেলেটার জন্য সর্বস্ব ত্যাগ করেছেন ঠিকই, ছেলেটার জন্য আপনি একটা স্বার্থপর জীবনযাপন করেছেন, আর ছেলে আরেকটু এগিয়ে গিয়ে আত্মপর হয়ে গেছে, এটা তো বেশি কিছু না, বরং আপনাকে ছাপিয়ে গেছে, এ তো আপনার আনন্দ পাওয়ার কথা। তখন তিনি আরো কাঁদতে শুরু করলেন, বললেন মহারাজ এ কি বলছেন? আমি বলছি হ্যাঁ, আপনি একটা স্বার্থপর জীবনযাপন করেছেন, আপনার ছেলে ছাড়া আর জগতে কিছু ভাবেননি। কিন্তু আপনি যদি সেই ছোট বয়স থেকে আপনার ছেলেটিকে নিয়ে যদি দুর্গাপুজোর সময় আপনার ছেলেকে যদি চারটে জামা কিনে দেন, তাহলে আরেকটি জামা আপনারই পাড়ায় যে দূর দূরান্ত গ্রাম থেকে ঢাক বাজাতে এসছে, তার সন্তানটি পুরনো জামা পরে তার বাবার সাথে কাঁসর বাজাচ্ছে।